ধর্ম 14তম অধ্যায় সম্পূর্ণ সলভ করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা উপকৃত হবে এবং অনেক নিত্য নতুন ইনফরমেশান তোমরা পাবে। খুব ভালো করে দেখে নাও যে দেখো, প্রথমে আসছি মধ্যমা কাকে বলে। দেখে নাও মধ্যমা একটা ত্রিভুজ আছে এবিসি ত্রিভুজ। এবিসি ত্রিভুজের দেখো শীর্ষবিন্দু থেকে উল্টো দিকে মানে বিপরীত বাহুর ওপর যে লম্বিত মানে সরলরেখা তাকে আমরা মধ্যমা বলবো। অর্থাৎ ত্রিভুজের শীর্ষবিন্দু ও বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশই হলো ত্রিভুজের মধ্যমা। তাহলে এডি হলো মধ্যমা। খুব ইম্পর্টেন্ট সংজ্ঞা, পরীক্ষায় পড়তে পারে, ভালো করে মনে রাখবে মধ্যমা কাকে বলে। তারপরে দেখো প্রতিটি ত্রিভুজের উচ্চতা মাপতে হলে বা প্রতিটি ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর ওপর লম্ব দূরত্ব আঁকতে হবে। তাহলে শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর ওপর আমরা যে দূরত্ব আঁকবো তাকে আমরা লম্ব দূরত্ব বলবো। তারপর দেখে নাও নিজে করি 14.2, নিজে করি 14.2 ত্রিভুজের কতগুলি উচ্চতা পাবো, ত্রিভুজের কতগুলি উচ্চতা আমি পাবো সেটা আঁকতে বলছে। দেখে নাও ত্রিভুজের কতগুলো উচ্চতা পাবো আমরা আঁকতে বলছে, দেখে নাও নিজে করি 14.2। দেখে নাও একটা ত্রিভুজ আঁকছি, এটা আমরা একেরটা দেখে নাও।
একটা একটা টানলাম, একটা একটা টানলুম, একটা। তাহলে দেখে নাও, এগুলি স্কেল দিয়ে জুড়ে দিচ্ছি, দেখে নাও। তাহলে উচ্চতা কটা? তাহলে ত্রিভুজের উচ্চতা হলো তিনটে। তাহলে ত্রিভুজের উচ্চতা কটা পাওয়া গেল? তাহলে ত্রিভুজের উচ্চতা আমি পেলাম তিনটে। তাহলে একটি ত্রিভুজের, এই ত্রিভুজের নাম দাও, এর নাম দাও এ, এটা বি, এটা সি। তাহলে একটি ত্রিভুজের তিনটি উচ্চতা। তাহলে একটি ত্রিভুজের কটা উচ্চতা? দেখো তিনটে উচ্চতা, দেখতে পেলে? তাহলে একটা ত্রিভুজের কটা উচ্চতা পেলাম? তিনটে। কোন ত্রিভুজের উচ্চতা? দেখো একইভাবে স্কেল ও পেন্সিলের সাহায্যে বাহুভেদে ও কোণভেদে উচ্চতাগুলি পাওয়ার চেষ্টা করি। কোন ত্রিভুজের উচ্চতা সেই ত্রিভুজের একটি বাহু হবে, কোন ত্রিভুজের উচ্চতা মধ্যমা একই সরলরেখায় থাকবে। তাহলে এটা আমরা বলবো দুইয়ের দাগের একেরটা আমরা বলবো সমকোণী ত্রিভুজ। তা আমরা কি বলবো? সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা ওই ত্রিভুজের বাহু হবে। তারপরে কোন ত্রিভুজের একটি উচ্চতা মধ্যমা একই রেখায় থাকবে, এটা আমরা বলবো সমবাহু। এটা আমরা কি বলবো? সমবাহু, সমবাহু। আচ্ছা, আমরা একটা ইম্পর্টেন্ট সূত্র শিখব। একটা সূত্র আছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, সেটা হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা কিন্তু আমরা সূত্রটা মনে রাখবো। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ত্রিভুজের ক্ষেত্রফল মানে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা মনে রাখবে।
একটা ত্রিভুজের প্রথম দেখে নাও, একটা ত্রিভুজের কতগুলো মধ্যমা পাবো? একটা ত্রিভুজের আমরা তিনটে মধ্যমা পাবো। তাহলে প্রথমটা দেখে নাও, একের দাগের একেরটা আমরা কটা পাবো? তিনটে পাবো। দুয়েরটা দেখে নাও, বলা আছে একটা ত্রিভুজের মধ্যমাগুলি কটি বিন্দু ছেদ করে? অবশ্যই একটি বিন্দুতে ছেদ করে। তিনেরটা, একটি ত্রিভুজের কতগুলো উচ্চতা পাবো? একটি ত্রিভুজের উচ্চতা আমরা কটা পাবো? তিনটি। চারেরটা দেখো, একটি ত্রিভুজের উচ্চতাগুলি কটি বিন্দুতে ছেদ করে? এটা আমরা অবশ্যই বলবো একটি বিন্দুতে ছেদ করে। তারপরে কোন ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা এবং মধ্যমা একই হয়? এটা আমরা বলবো সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা এবং মধ্যমা একই হয়। এটা দুয়েরটা বলেছে কোণ ভেদে এবং বাহু ভেদে ত্রিভুজ অঙ্কন করি, মধ্যমা অঙ্কন করি এবং সর্বদা ত্রিভুজের ভেতরে থাকে কিনা সেটা দেখতে বলছে। দেখে নাও দুয়েরটা। দুয়ের প্রথম হলো কোণ ভেদে, মনে রাখবে কোণ ভেদে ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার। অপশান এ সূক্ষ্মকোণী ত্রিভুজ, অপশান বি স্থূলকোণী ত্রিভুজ, সি হলো সমকোণী ত্রিভুজ। তাহলে কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, সূক্ষ্মকোণী, সমকোণী এবং স্থূলকোণী। যখন এরটা বলবো, যখন সূক্ষ্মকোণী হবে, সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে, সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি বলবো দেখে নাও। তাহলে দেখে নাও এটা ভালো, সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে তাহলে মধ্যমাগুলো টানছি, দেখে নাও এই মধ্যমা টানছি, এই টানা হলো, এই টানা হলো, দেখে নাও এই টানা হলো, টানলাম। দেখো মধ্যমাগুলি তিনটি মধ্যমা যে আছে, দেখো নাম দিয়ে দিলুম, ধরো এটা এ, এটা বি, এটা সি। তাহলে এটা মনে করো এ ডি, এটা ই, এটা এফ। তাহলে তিনটে মধ্যমা দেখো ত্রিভুজের ভেতরে। তাহলে এক্ষেত্রে তিনটি মধ্যমা বলতে এডি, বিই, সিএফ ত্রিভুজের ভেতরে থাকে, ত্রিভুজের ভিতরে থাকে। তাহলে তিনটে মধ্যমা আমরা কি বলবো, ত্রিভুজের ভেতরে থাকে। তারপরে দেখো সমকোণী, বিয়েটা দেখো সমকোণী, সমকোণী ত্রিভুজ। দেখো সমকোণী ত্রিভুজ যদি এরকমভাবে আঁকি দেখে নাও, তাহলে দেখো সমকোণী ত্রিভুজ, তাহলে এটা এ, এটা বি, এটা সি। এর ক্ষেত্রে দেখো তিনটে মধ্যমা আছে মধ্যমা ত্রিভুজের মধ্যে। তাহলে সমকোণী ত্রিভুজের, এটা সমকোণী ত্রিভুজ, তাহলে মধ্যমা ত্রিভুজের ভেতরে থাকে। তাহলে মধ্যমাগুলো কি কি, ধরো এটা ডি, এটা ই, এটা এফ। তাহলে এডি, বি এবং সি এফ তিনটি মধ্যমা দেখো ত্রিভুজের ভেতরেই অবস্থান করছে। তারপরে দেখে নাও স্থূলকোণী, স্থূলকোণী, স্থূলকোণী দেখে নাও।
তাহলে দেখে নাও স্থূলকোণী ত্রিভুজ আঁকছি, দেখে নাও আঁকা হলো। তাহলে এর ক্ষেত্রে দেখো দেখো আমি জুড়ছি, দেখে নাও মধ্যমাগুলো। এটা মনে করো পি, এটা কিউ, এটা আর, এটা এস, টি, এটা ইউ। দেখো তিনটে মধ্যমা কি কি মধ্যমা দেখো আর এস, আর এস একটা, পিটি একটা, আর কিউ ইউ একটা। তাহলে এই যে মধ্যমা, এই মধ্যমা তিনটি ত্রিভুজের ভেতরে। তাহলে তিনটি মধ্যমা কি আছে? ত্রিভুজের ভেতরেই অবস্থান। দেখে নাও ত্রিভুজের ভেতরে অবস্থান করছে। তাহলে স্থূলকোণী, সূক্ষ্মকোণী, সমকোণী প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমাগুলো ত্রিভুজের ভেতরে অবস্থান করছে। তাহলে আমরা দুয়েরটা করে ফেললাম। এবার দেখো তিনেরটা, প্রতিটি ত্রিভুজের মধ্যমা, প্রতিটি উচ্চতা মাপি স্কেল এবং কম্পাসের সাহায্যে, স্কেল এবং পেন্সিল কম্পাসের সাহায্যে প্রত্যেকটা উচ্চতা মাপতে বলছে। বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার। অপশান এ, এক নম্বর হলো সমবাহু ত্রিভুজ, বি হলো সমদ্বিবাহু ত্রিভুজ, আর সি হলো বিষমবাহু ত্রিভুজ। তাহলে বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, একটা হলো সমবাহু, দুই হলো সমদ্বিবাহু, তিন হলো বিষমবাহু।
তা দেখো সমবাহু ত্রিভুজ, তাহলে প্রত্যেকটা আমরা 5 সেমি করে এঁকেছি, প্রত্যেকটা 5 সেমি করে সমবাহু ত্রিভুজ। এর ক্ষেত্রে দেখো একটা একটা একটা, তাহলে এক্ষেত্রে মধ্যমা কোথায় হবে? দেখো তিনটে মধ্যমা, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এটা সমবাহু ত্রিভুজ, তাহলে মধ্যমা কোথায় অবস্থান করছে? মধ্যমা হলো, মধ্যমা তিনটি ত্রিভুজের ভিতরে অবস্থান করে, তাহলে মধ্যমা তিনটি ত্রিভুজের ভেতরে অবস্থান করে, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। এরপর দেখা আছে সমদ্বিবাহু। সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দেখে নাও, দেখে নাও এটা সমদ্বিবাহু ত্রিভুজ, এটা হলো 5 সেন্টিমিটার, এটা 5 সেন্টিমিটার, এটা হলো 5.6 সেন্টিমিটার। তাহলে দুটো বাহু সমান, তাই এটাকে বলে সমদ্বিবাহু ত্রিভুজ। দেখে নাও, মধ্যমা তিনটি ত্রিভুজের মধ্যে অবস্থান করে। তো এটা নাম দিয়ে এটা এ, এটা বি, এটা সি, এটা পি, এটা কিউ, এটা আর। তাহলে তিনটে মধ্যমা দেখো ত্রিভুজের ভেতরে অবস্থান করছে। এরপর দেখো বিষমবাহু, বিষমবাহু ত্রিভুজ দেখে নাও, বিষমবাহু ত্রিভুজ দেখে নাও, প্রত্যেকের বাহুর দৈর্ঘ্য দেখে নাও অসমান, এটা বিষমবাহু ত্রিভুজ দেখে নাও। তাহলে বিষমবাহু ত্রিভুজ, এটা হলো পি, এটা কিউ, এটা আর, এস, ইউ, ভি। তাহলে বিষমবাহুর ক্ষেত্রে দেখো এখানেও কিন্তু মধ্যমাগুলি ত্রিভুজের ভেতরে অবস্থান করছে। মধ্যমা তিনটি ত্রিভুজের ভিতরে অবস্থান করে। তাহলে এই যে মধ্যমা তিনটি আছে দেখো সবই কিন্তু ত্রিভুজের ভেতরে। মধ্যমা বলতে পিএস, আরভি এবং কিউও এবং কিউইউ সবই দেখো ত্রিভুজের ভেতরে অবস্থান করছে। এরপরে দেখো তিনেরটা, এগুলো উচ্চতাগুলো মাপতে হবে। এগুলো উচ্চ যেমন তুমি আঁকবে। দেখো চারেরটা কি বলছে, চারেরটা দেখে নাও।
চারটা দেখে নাও, কোন ভেদে ত্রিভুজ আঁকি ত্রিভুজের উচ্চতা সর্বদা ত্রিভুজের ভেতরে থাকবে কিনা দেখতে বলছে। চারেরটা জানি, এক হলো আমরা জানি সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী ত্রিভুজ, এটা আমরা জানি সূক্ষ্মকোণী ত্রিভুজ। দেখো কোন ভেদে, দেখে নাও ভালো করে, খুব ভালো করে দেখে নাও। আমরা একটা ত্রিভুজ আঁকছি, সূক্ষ্মকোণী ত্রিভুজ, দেখে নাও। এই এরকম একটা চাপ নিলুম, এখানে কাটা হলো, আর একটা এখানে কাটা হলো, এটা জুড়ে দেওয়া হলো, জুড়ে দেওয়া হলো। তো একটা ত্রিভুজের মধ্যে থাকবে। তাহলে এক্ষেত্রে দেখো এই উচ্চতাটা দেখো ত্রিভুজের মধ্যে, ত্রিভুজের মধ্যে থাকবে। তাহলে এই দেখো উচ্চতা ত্রিভুজের মধ্যে থাকবে। যদি আমরা মাপি, দেখে নাও, যদি নাম দিই এ বি সি, এটা ডি নাম দিই, দেখে নাও এডির মাপ কত হবে, দেখো 4.8। তাহলে এডির মান হবে দেখো 4.8 সেমি। তাহলে বুঝতে পারলে, তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকা হলো, তার উচ্চতার মানটা পেয়ে গেলাম। বিয়েরটা আমরা বলবো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, দেখে নাও এখানে সমকোণী ত্রিভুজ, এটা জুড়ে দেওয়া হলো, তার নাম দিয়ে দাও PQR, এটা নাম দেওয়া হলো। তাহলে এর দেখো উচ্চতা, এর দেখো সমকোণী ত্রিভুজের উচ্চতা সমকোণের ধারক বাহু দেখতে, মানে অর্থাৎ উচ্চতা তুমি দেখো এর মধ্যেই থাকবে। তাহলে সমকোণের উচ্চতা সমকোণের ধারক বাহুর একটি হবে। তাহলে উচ্চতাটা নির্দেশ করি, উচ্চতাটা PQ। তাহলে এটা উচ্চতা কী হবে? তাহলে উচ্চতাটা কোনটা হবে? তাহলে উচ্চতাটা আমরা এখানে অর্থাৎ সমকোণী ত্রিভুজের উচ্চতা সমকোণের ধারক বাহুদ্বয়ের যে কোনো একটি, এটা হতে পারে, এটা হতে পারে। আমি এটা PQ লিখছি, উচ্চতা PQ। এবারে PQ এর মানটা দেখো, PQ এর মানটাকে মাপছি, দেখো 5.5 সেমি, 5.5 সেমি গেল। তারপর দেখো সি এরটা দেখো স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ দেখে নাও, দেখে নাও ভালো করে, স্থূলকোণী ত্রিভুজ। এটা হলো একটা স্থূলকোণী ত্রিভুজ। কী করে হবে দেখে নাও, দেখো আরও বাড়িয়ে নিলাম আমরা, দেখে নাও এইখানে বসিয়ে এরম কাটবো আর এইখানে বসিয়ে আমরা এরম কাটবো, দেখে নাও এটা আমরা জুড়ে দিলাম।
এটা আমরা জুড়ে দিলাম, তাহলে উচ্চতা পেয়ে গেলাম। এর উচ্চতা দেখো, এটা বিষমবাহু, তাহলে এর উচ্চতা দেখো বেরোচ্ছে এইটা 4.5। তাহলে এটা হলো PQR, আর এটা এস দিয়ে দাও, তাহলে PS এর দৈর্ঘ্যটা হবে উচ্চতা, তাহলে PS হলো উচ্চতা 4.5, এটা হলো 4.5 সেন্টিমিটার। তাহলে এটা PQR এটা স্থূলকোণী ত্রিভুজ, PS এর মানটা হলো 4.5 আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে দেখা যাচ্ছে যখন সূক্ষ্মকোণী ত্রিভুজ হবে তখন উচ্চতা ত্রিভুজের ভেতরে হবে, যখন সমকোণী ত্রিভুজ হবে তখন উচ্চতা ত্রিভুজের ভেতরে হবে, কিন্তু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা হলো সমকোণ সংলগ্ন কোনো বাহু, আর স্থূলকোণী যখন ত্রিভুজ হবে তখন সেটা কিন্তু বাইরে অবস্থান করবে। অর্থাৎ এখানে কিন্তু মনে রাখতে হবে উচ্চতা কিন্তু বাইরে অবস্থান করবে, উচ্চতাটা ত্রিভুজের বাইরে অবস্থান করবে, তাহলে উচ্চতাটা ত্রিভুজের বাইরে অবস্থান করে। তাহলে দেখো তিনের যে কোশ্চেনটা ছিল প্রতিটি ত্রিভুজের উচ্চতা মাপি, দেখো প্রত্যেকটি ত্রিভুজের উচ্চতা মাপা হলো, অর্থাৎ 3 এবং 4 দুটো প্রশ্নের উত্তর একসঙ্গে হয়ে গেল। তাহলে আজকে আমরা 14তম প্রশ্নমালা সম্পূর্ণ সলভ করলাম। বিভিন্ন পেজে কিন্তু উত্তরগুলো থাকে, বিভিন্ন বিভিন্ন পেজে প্রশ্নগুলো থাকে, তোমরা ভালো করে ভিডিওটা দেখবে, অবশ্যই তোমরা উপকৃত হবে। আমার পক্ষ থেকে তোমাদের শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। Thank you.